ওইখানে কি ভবিষ্যতে আওয়ামী লীগকে রাখবেন?
না,
তারা যদি ওই যে তারা যে বলে রিফাইন্ড হয়ে আসবে, ভালো হয়ে আসবে।
ফেসিবাদী সরকারের কোনো আধিপত্য এই দেশের কোনো রাজনীতি আর করতে পারবে না, কখনো ওরা ভালো হবে না, কারণ ওরা ভারতীয় আগ্রাসনের ভিতরে পড়ে গেছে।
আচ্ছা, আওয়ামী লীগ,
ভারতীয় আধিপত্য এই দেশে বাস্তবায়ন করতে চায়।
আচ্ছা, আওয়ামী লীগ তো আসলে মাওলানা ভাসানীর হাত ধরে এসেছিল, তাই না? তো মাওলানা ভাসানী কিন্তু ভালো মানুষ ছিলেন, তো তার আদর্শের রাজনীতি তারা কেন করলো না?
হ্যাঁ,
তারা কখনোই তো করতে পারে না।
আমরা এত বড় জমায়েত করতে পারতাম না। আমাদের পার্শ্ববর্তীদের ভারত আমাদের চরম শত্রু, আমাদের এই সমাবেশ করতে দিত না, অনেক রকম সমস্যা সৃষ্টি করত। আর এই Dr yunus থাকার কারণে আজ আমরা এই এতদূর পর্যন্ত উঠতে পারেছি, এই মহাসমাবেশ করতে পারেছি। ভবিষ্যতে Dr yunusকে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য রাষ্ট্রপতি বানাই রাখা উচিত যতদিন সে বেঁচে বেঁচে থাকেন।
আগে সরকার তো অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের উপর নির্যাতন চালাইছে, ভালো মানুষের উপরে নির্যাতন করেছে।
সেদিক দিয়ে Dr yunusকে নিয়ে কি বলবেন?
Dr yunus এখন মোটামুটি ভালো এখন, ধন্যবাদ।
ভবিষ্যতে Dr yunusকে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য রাষ্ট্রপতি বানাই রাখা উচিত যতদিন সে বেঁচে বেঁচে থাকেন, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে।
এখন তার চলতে ফিরতে ভয় লাগে না বা কথা বলতে ভয় লাগে না?
না, আমাদের এখন চলতে ফিরতে কোনো ভয় লাগে না। বা ভারতীয় আধিপত্য দুশ্মন, যে ভারতীয় আধিপত্য ছিল এই দেশে শেখ হাসিনা, এ দেশ থেকে বিদায় নেওয়ার পরে এই দেশের মানুষ স্বস্তি পেয়েছে, স্বাধীন হয়েছে। এ দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, স্বাধীনভাবে চলতে পারতেছে, স্বাধীনভাবে এই জনসভা করতে পারতেছে।
আগে
আমরা তার জন্যই এই দেশবাসী এই Dr yunusকে ধন্যবাদ জানাই, এই দেশের প্রশাসনিক বাহিনীকে ধন্যবাদ জানাই সফলভাবে আমাদের এই সমাবেশ করতে পারাতে। সব মিলে ঐক্য জাতীয় ঐক্যের সরকার গঠন করাটা সব থেকে ভালো ভালো ছিল, কিন্তু সেটা করতে পারেনি। সামনের ভবিষ্যতে জাতীয় নির্বাচনের সময় বা নির্বাচনের পরে যেন সব দল মিলে জাতীয় ঐক্য সরকার গঠন করে, এটাই আমাদের কামনা। ভাসানীর আদর্শের রাজনীতি যদি থাকতো তাহলে আজকের আমরা ভারতের আগ্রাসনের ভিতরে পড়তাম না। এই দেশের মানুষ স্বাধীনভাবে রাজনীতি করতে পারত, স্বাধীনভাবে দেশ চলত।
ধন্যবাদ।
ঠিক আছে, এখন আমাদের এই সমাবেশ করার জন্য সে যথেষ্ট সহযোগিতা করছে পুরো প্রশাসন দিয়ে। উনি দেশের নির্বাচন হওয়ার পরে, নির্বাচিত সরকার আসার পরে ওনাকে হয়তো একটা রাষ্ট্রপতি পদে রাখলে ভালো হবে।